অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে নিজেই উইন্ডোজ মারবো, এই জন্য আমাদের পেন ড্রাইভটা বার করে ফেললাম, কাঙ্ক্ষিত যে পেন ড্রাইভটা আছে। তো দেখতে পারছেন এই পেন ড্রাইভটাতে আমার উইন্ডোজটা আছে। তো এইটার মধ্যে উইন্ডোজ যেহেতু আছে, তো আমরা এটা এখন পিসির মধ্যে ইনপুট করে দিচ্ছি। তো ইনপুট করে দেওয়ার পর আমাদের এখানে সিম্পলি যেটা করতে হবে, এই জায়গায় আপনারা উইন্ডোজ মারতে গেলে আপনাদেরকে রিসেট মারতে হবে। তো রিসেট মারার পর তো আমার যেহেতু এফ নাইন, তো এটা আমি পেস্ট করবো এখন দেখেন। তো এই জায়গায় আমি এফ নাইন পেস্ট করতেছি। তো এই জায়গায় আমাদের সব অপশন আসে গেছে। তো এই জায়গাটা আমি একটু স্পিড বাড়াইয়ে দিছি। তো এই জায়গায় উইন্ডোজ টেন আমার ইনস্টল করতে হবে। তো এই জায়গায় আমি উইন্ডোজ টেনটা ইনস্টল করতেছি। তো উইন্ডোজ টেন ইনস্টল করতেছি যখন দেখেন আপনারা, তো এই জায়গায় প্রোডাক্ট কি চাইতেছে, তো I have done product key দিয়ে টিয়ে আমি এই জায়গায় সব কিছু কমপ্লিট করে ফেললাম। তো এই জায়গায় স্পিড একটু বাড়াই দিয়েছিলাম, দেন দেখেন তো এই জায়গায় আমাদের সব কিছু কাজ কমপ্লিট। এখন পিসিটা অন হবে, তো অন হওয়ার জন্য একটু সময় লাগবে। ততক্ষণে বলে দেই, আপনারা যারা উইন্ডোজ নিজে নিজের উইন্ডোজ নিজে মারতে পারেন না, তো সিম্পলি আপনাদেরকে যা করতে হবে, ক্রোম ব্রাউজারে যায় আইএসও ফাইলটা ডাউনলোড করতে হবে। আইএসও ফাইল অফিসিয়াল ওয়েবসাইটে যায় আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর বুটেবল করার জন্য আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, রুফুস অ্যাপ ডাউনলোড করে নেবেন। তো এই জায়গায় আমাদের নামটা চাইছিল, নামটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর তোমরা যদি এটি না পারো যে কীভাবে উইন্ডোজ ডাউনলোড করতে হয়, কীভাবে রুফুস রুফুস দিয়ে বুটেবল করতে হয়, তো বুটেবল করতে হলে অবশ্যই একটা পেন ড্রাইভ লাগে। তোমরা যদি না পারো অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলতে পারো। তো এই জায়গায় কিন্তু আমার সব কিছু কমপ্লিট। দেন দেখেন এই জায়গায় কিন্তু আমাদের যা কিছু আছে সব দেওয়া শেষ। তো এই জায়গায় আমাদের দেখেন ফাইনাল লুকটা, মানে উইন্ডোজ মারা আমাদের শেষ। তো ভিডিওটা কার কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলবা। আর যারা যারা পারেন না উইন্ডোজ পারতে অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলবা। আর পেছনে জন্য পেজটাকে ফলো করে দিবা। আর যারা চ্যানেলে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, কারণ চ্যানেলে কোনো ভিডিও আসে না। ভিডিও কী জন্য আসে না তোমরা ভালো মতোই জানো, যে কি বলবো কিছু বলার নাই। এই জায়গায় কিছু বলার থাকলে বলে ফেলে।